শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করলাম। ছাব্বিশে আগস্ট ছিল জন্মাষ্টমীর উৎসব। আমার তো ছোট্ট ছোট্ট দুটো লাড্ডু গোপাল আছে, তো তাদের পুজো দিয়েই শুরু হয়েছিল। এই যে আমার লাড্ডু গোপালরা ভালো করে স্নান টান করছে, আর এই যে রামদা এসছেন পুজো করতে। আমাদের পুজোটা হয়েছিল বিকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার সময় রামদা আসেন পুজো করতে। আর গোপালকে দেখো কি সুন্দর লাগছিল। গোপালের তো অনেকগুলোই ছবি আমি শেয়ার করেছি। আর আমার ছোটো গোপালের ছবিটা আমি অ্যাকচুয়ালি শেয়ার করতে পারিনি, কারণ ছোটো গোপালের ড্রেস আন্দাজে মুখটা পুরোই ঢাকা পড়ে যায়, তাই আমি ছোটো গোপালের ছবিটা পুরোপুরি শেয়ার করতে পারিনি। চেষ্টা করেছিলাম গোপালের জন্মদিনটা একটু স্পেশাল করার। আর এই যে মাঝে মাঝে ইন্টারাপশান, এটা আর কেউ না, এটা হচ্ছে ছোটো স্যান্টা। আর স্যান্টার বা কাল ভীষণভাবে উপকার করেছে, প্রত্যেকটা জোগাড় স্যান্টার বা মানে বাজার তো নিজেই করেছে, প্লাস জোগাড়তেও ভীষণভাবে সাহায্য করেছে। এবং সবচেয়ে বড় জিনিস যে গোপালের ভোগও স্যান্টার বাবা কিছুটা রান্না করাতে হেল্প করেছে, মানে নিজেও কিছুটা রান্না করেছে অ্যাকচুয়ালি। তো তোমাদের সবার জন্মাষ্টমী কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা দিতে জানি দুদিন লেট হয়ে গেল, কারণ কি স্যান্টা এতই ছোটো যে ওকে নিয়ে আমি পুরোপুরি ভিডিওটা করে উঠতে পারি না, বা মানে ঠিকঠাকভাবে হয়ে ওঠে না আর কি সব কাজের মাঝখানে। তো এই জন্যই ভিডিওটা আপলোড করতে দুদিন দেরি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখো এবং তোমাদের বাড়িতে কার কার বাড়িতে জন্মাষ্টমী হয়েছে সেটাও আমায় কমেন্ট করে জানিও, এবং তোমাদের কেমন কাটলো জন্মাষ্টমী সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর গোপালের কাছে আমার একটাই প্রার্থনা, যেন তোমাদের সকলের জীবনে খুব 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 ভালো কাটে, সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। এবং তিলোত্তমার একটা কথা না বলেই পারি না, যে তিলোত্তমার দোষীরা যেন শাস্তি পায়, এই প্রার্থনাই আমি গোপালের কাছে করি। কারণ আমি একজন মেয়ে এবং আমি মাও একটা সন্তানের, মেয়ের মা বিশেষত। তো আমি এবং অভি দুজনেই আমাদের একটাই কথা যে দোষীদের শাস্তি চাই এবং দোষীরা যাতে শাস্তি পায়। We all want justice. আর এতেই হয়তো তিলোত্তমার আত্মাও শান্তি পাবে। এই বলে ভিডিওটা শেষ করলাম। বাকি সেনুর দুষ্টুমিটা তোমাদের জন্য as usual. Tata, love you all. তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো থেকো।
ফোন করে দাও তো, ফোনটা তোমার হাতে গেছে। ফোনটা করো, শুরু হয়েছে, শুরু হয়েছে। একটা ফোন।